যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে তার সোনা হারিয়েছে কিন্তু পরে তা ফিরে পেয়েছে তখন এর ব্যাখ্যা করা যেতে পারে যে সে কিছু বিষয় প্রতারণার সম্মুখীন হতে পারে যাই হোক যদি স্বপ্নে সে স্বর্ণের চুরি শিকার হয় এবং চোর তার পরিচিত ছিল তবে এটি একটি প্রতারণার ইঙ্গিত দেয় যা সে উন্মুক্ত হতে পারে এবং যদি চোরটি অজানা থাকে তবে এটি একটি সংকটের ঘটনা ঘটতে পারে বা একটি বড় সমস্যা বা বিপর্যয়ের পর্যায়ে পৌঁছাতে পারে একজন বিবাহিত মহিলার জন্য যদি তিনি স্বপ্ন দেখেন যে তারা সোনা চুরি হয়ে গেছে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি প্রতিকূলতার মুখোমুখি হবেন বা এমন একজন প্রিয় ব্যক্তিকে হারাবেন গর্ভবতী মহিলার ক্ষেত্রে সোনা চুরি করা তার জীবনে ঘটতে পারে এমন সমস্যা বা মতবিরোধ প্রকাশ করতে পারে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন পরবর্তীতে কি বলছেন যদি একজন ব্যক্তি তার জীবনের একটি কঠিন পর্যায়ে যাচ্ছে এবং আর্থিক সমস্যায় ভুগছেন স্বপ্নে নিজেকে একটি সোনার কানের দুল দেখতে পাওয়া উন্নত অবস্থায় এবং নতুন সুযোগ এবং আশায় পূর্ণ সময়ের সূচনা হতে পারে এই ধরনের স্বপ্ন দুঃখের সময়কালের পরে অভ্যন্তরীণ শান্তি এবং সান্ত্বনা অর্জনকেও প্রকাশ করতে পারে তারই কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছেন স্বপ্নে সোনার কানের দুল পাওয়া পারিবারিক সম্পর্কের সাথে সম্পর্কিত বিশেষত পিতামাতার সাথে সম্পর্কিত সমৃদ্ধ প্রতীক প্রতিফলিত করতে পারে এটি একটি ইঙ্গিত হিসাবে দেখা যায় যে স্বপ্নদ্রষ্টা তার পিতামাতার অনুমোদন অর্জন করেছে যা তাকে সংস্কৃতিতে একটি মহান পুরস্কার এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশীর্বাদ পাওয়ার উপায় হিসাবে বিবেচিত হয় সেটারও কিন্তু ইঙ্গিত দেখেছেন তারপরে যখন একটি মেয়ে পড়াশোনা বা কাজের মাঝে নিজেকে খুঁজে পায় এবং স্বপ্ন দেখে যে সে একটি সোনার কানের দুল পেয়েছে তখন এটি শিক্ষাগত অর্জন পেশাগত সাফল্য এমনকি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত অর্জনের পরিপ্রেক্ষিতে হোক না কেন দিগন্ত উজ্জীবিত সাফল্যের প্রতীক অনেক গুরুত্বপূর্ণ দিয়েছেন। একটি কানের দুলের মতো সোনার টুকরো খুঁজে পাওয়ার স্বপ্ন দেখা সুসংবাদ এবং সংবাদ প্রাপ্তির ইঙ্গিত দেয় যা স্বপ্ন দশটা হৃদয়ে আনন্দ নিয়ে আসে যদি এই কানের দুটি মূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয় তবে এটি মহান আল্লাহর আগমনের একটি ইঙ্গিত যেমন একটি নতুন শিশুর আগমনের যার মধ্যে ভালো গুণ রয়েছে একজন অবিবাহিত যুবক যিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি সোনার কানের দুল পেয়েছে। এটি একটি প্রশংসনীয় চিহ্ন যা অদূর ভবিষ্যতে এবং উচ্চ নৈতিকতার সাথে একজন মহিলার সাথে তার বিবাহের আহ ভবিষ্যৎবাণী করে যা তাকে তার জীবন সুখ এবং আশ্বাস এনে দেবে এবার আল্লাহ রহমতুল্লাহ আলী তিনি কি বলছেন সেটি কিন্তু আমরা শোনবন ইবনি শিরিন কানের দুল হারানোর স্বপ্ন সমস্যার সম্মুখীন হওয়া ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন তা পুরুষ হোক বা নারী হোক অর্থাৎ তারও যদি কানে হারিয়ে যায় স্বর্ণ হোক রূপার হোক তাহলে একটি খারাপ মুহূর্ত আসবে তারে কিন্তু ইংগিতের কথা বলেছেন যদি কোনো অবিগত আমি স্বপ্নে দেখেন যে তার কানের দুল হারিয়েছে এটি রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত সমস্যার প্রত্যাশাকে প্রতিফলিত করে যদি একজন বিবাহিত মহিলা তার কানের দুল হারানোর স্বপ্ন দেখেন তবে এটি তার এবং তার স্বামীর মধ্যে ঘটে যাওয়া সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারে যা বিচ্ছেদ হতে পারে এটি না হয় সেটি দোয়া করবেন একজন গর্ভবতী মহিলার জন্য যিনি এটির স্বপ্ন দেখেন স্বপ্নটি পরিবারের সদস্য হারানো আত্মীয়দের সাথে সমস্যা এবং মতবিরোধের উত্থানের আশঙ্কা প্রকাশ করতে পারে ব্যাখ্যা আরো বলা হয়েছে যে স্বপ্ন একটি হারানো পরে একটি সোনার কানের দুল খুঁজে পাওয়া পারিবারিক বিবাদের অন্তর্ধান ও পারিবারিক সম্প্রীতি সহিংসতির প্রত্যাবর্তন নির্দেশ করে এবং পাপ নির্দেশনা এবং অনুতাপের ইঙ্গিত দেয় অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের জানালাম তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেউ যদি স্বপ্নের ভিতরে কানেকটা দেখে কানের দুল দেখে কানের তুল হারাইতে দেখে বা ফিরে পাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাতিস বাহাউদ্দিন আলিফ সকালে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি A ver